আরোহ সমন্বয় হচ্ছে প্রকল্পের মূলত একটি গুণ বলা যায়। একটি প্রকল্প দ্বারা একাধিক প্রকল্পকে ব্যাখ্যা করার যে যোগ্যতা, যে গুণ, সেটিই হচ্ছে আরোহ সমন্বয়। যেমন বিজ্ঞানী নিউটন একদিন আপেল গাছের নিচে বসেছিলেন, বই পড়ছিলেন। হঠাৎ করে একটি আপেল তার মাথার উপর সরাসরি এসে পড়ল। তখন তার মধ্যে এই যে ঘটনাটি ঘটে গেল, কেন আপেলটি সরাসরি মাথায় পড়লো, কেন ভেসে রইল না, কেন অন্যদিকে পড়লো না, এই যে তার মাথায় এই চিন্তাটি আসলো, এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটি ব্যাখ্যা দেওয়ার জন্য, এই ভূপতনের কারণ অনুসন্ধান করার জন্য নিউটন একটি প্রকল্প গঠন করেছিলেন এবং তিনি মাধ্যাকর্ষণ শক্তি আছে সেই রকম একটি প্রকল্প গঠন করেন যে ভূপতনের কারণ হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। তো এটি কিন্তু ছিল এই ঘটনার ব্যাখ্যা দেওয়ার জন্য। পরবর্তীতে দেখা গেল এই প্রকল্পটি শুধু ভূপতনকেই ব্যাখ্যা করছে না, বরং আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান, তাদের গতিবিধি ব্যাখ্যায় কাজে লাগছে। জোয়ার ভাটার ঘটনাকে ব্যাখ্যা করার ক্ষেত্রেও কিন্তু এই একই প্রকল্প কাজ করে গেছে। এই যে একটি প্রকল্প দ্বারা একাধিক প্রকল্পকে, একাধিক ঘটনাকে ব্যাখ্যা করা যাচ্ছে, প্রকল্পের এই যে অতিরিক্ত গুণ, সেই গুণটিকে বলা হচ্ছে আরোহ সমন্বয়।